কয়েকদিনের টানা ভারী বৃষ্টি ও উজানের ঢলে তিস্তা নদীর পানি বেড়ে নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। উত্তরের চার জেলা লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও রংপুরে তেইশ হাজারের বেশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এদিকে গত শনিবার ও গতকাল রোববার তিস্তা নদীর বেশ কয়েকটি পয়েন্টে পানি বিপদসীমার অতিক্রম করে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, লালমনিরহাটের হাতীবান্ধায় অবস্থিত তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে গতকাল তিস্তার পানি বিপদসীমা অতিক্রম করে। সকাল ছটায় পানি বিপদসীমার দুই সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে দুপুরের পর থেকে পানি আবার বিপদসীমা নিচে নামতে থাকে। লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের ত্রাণ শাখা জানিয়েছে, তিস্তার পানি বেড়ে জেলার পাঁচটি উপজেলার চারটিতে সতেরো হাজার তিনশো পঞ্চাশ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এর মধ্যে সদর উপজেলার সাত হাজার পাঁচশো পরিবার, হাতীবান্ধায় পাঁচ হাজার ছশো পঞ্চাশ, আদিতমারিতে তিন হাজার পরিবার এবং কালীগঞ্জ উপজেলায় এক হাজার দুশো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার জানিয়েছেন, সার্বিক বন্যা পরিস্থিতির দিকে জেলা, উপজেলা ও পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ নজর রাখছে। ইতিমধ্যে দুর্গত পরিবারগুলোর জন্য ত্রাণ সহায়তা হিসেবে তেরো লাখ টাকা ও নব্বই মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে।